Yes, it is over. Please sit down. One of our Bitan.
পড়বে না।
আজ সকালে আমি খবরটা পেয়েছি আমার মেয়ের কাছ থেকে, শুনে দুঃখই লাগতো, কারণ প্রায় 1টা 1:30 পর্যন্ত কাজ করি, করে ঘুমিয়ে পড়েছি। সকালে যখন উঠলাম 6:30টার সময়, মেয়ে 4টার সময় উঠে পড়াশোনা করে, উঠে বলছে, বাবা দেখো তো তোমার হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ ঢুকছে, কেউ তোমার স্টুডেন্ট মারা গেছে। মেসেজ ঘুম থেকে উঠে মেসেজ দেখছি এরকম বিতান মারা গেছে। তখন কিছু সমস্যা, আমি কী করবো, 2008 ব্যাচ গৌরবকে ফোন করলাম, গৌরবের মুখ থেকে যা শুনলাম, গৌরব এসেছিল আমাদের অ্যালামনিতে, শুনে খুবই খারাপ লাগছিল দেশের এই অবস্থা। গৌরব বলল, যখন বিধানকে মেরে দেয়, বিধান বেঁচে যেত, কিন্তু দেশের অবস্থা এমন অবস্থা, ওকে এত ব্লাড লস হয়েছে, হসপিটালে নিয়ে যাওয়ার কোনো অবস্থা নেই। ওইখান থেকে একমাত্র ওয়াকিং ডিস্টেন্স কিংবা হর্স ছাড়া কোনো উপায় নেই, ঘোড়া গাড়ি ছাড়া। কোনো লোক নেই, কোনো প্রাণী নেই, কেউ আসেনি কাছে। ওনার মিসেস ফোন করে ফ্লোরিডাতে ফোন করছে পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ ওরা একসঙ্গে আমাদের ফ্লোরিডাতে বিসিআরসি অনেকেই থাকে, একটা গ্রুপ আছে, মেকানিক্যালেরও একজন আছে, মেকানিক্যালে সিনচন থাকে, অনেক ফ্লোরিডা গ্রুপ আছে আমার বিসিআরসি। তো ফ্লোরিডাতে আমাদের পরীক্ষিতকে মেসেজ করছিল, মেসেজ বলছে আমি এমন একা হয়ে গেছি, কেউ বাঁচার নেই। ওনার ছেলে আছে, বয়স 3, সেও পাশে বসে আছে। তারপর
আমার উঠতে সময় লেগেছে 6:30।
জানি না যে
তখন মেয়ে একটু সকালে উঠেছিল।
ওদের অনেক মেসেজে ঢুকছে হোয়াটসঅ্যাপে, আমাদের অ্যালামনি গ্রুপ আছে, সেই গ্রুপে অনেক মেসেজ ঢুকছে পরপর।
যে গেছে তার মধ্যে আমাদের প্রাক্তনী বিতানও তার মধ্যে একজন, সেটা আমরা জানতে পারলাম আজ ভোরবেলা।
তারপর মেয়ে বললো, বাবা তোমার কোনো একটা স্টুডেন্ট মনে মারা গেছে।
এবং যখন জানলাম তখন দেখলাম যে সেই ছেলেটি আমাদের এখান থেকে 2008 সালে পাশ করে সে কগনিজেন্টে চাকরি পেয়েছিল আমাদের ক্যাম্পাস থেকেই।
তারপর আমি মেসেজ খুলে দেখলাম যে ছেলেটি হচ্ছে আমারই স্টুডেন্ট, 2008-এ পাস করেছে আমার ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে। আমি ওদের ক্লাসও নিয়েছি, খুব ভালো ছেলে।
পরবর্তীকালে সে সুইচ ওভার করে টিসিএসে যায় এবং সে আমেরিকাতে ছিল, ফ্লোরিডাতে।
তারপরে সঙ্গে সঙ্গে আমি ওদের গ্রুপে একজন আছে গৌরব বলে, কলকাতায় থাকে, ওকে ফোন করলাম আমি।
দুদিন আগেই সে তার কলকাতার যে আপাতত বাসস্থান সেখানে সে এসেছিল ছুটি কাটাতে এবং পরিবারকে নিয়ে কাশ্মীর বেড়াতে গেছিল।
গৌরব থেকে সমস্ত কিছু ডিটেলস পেলাম। খুবই খারাপ লাগছিল আমার,
এবং বেড়াতে গিয়ে এই
শোকাহত।
খুবই শোকাহত।
যে কালকের যে নৃশংস হত্যা তার বলি হয়েছে বিতান, এবং তার একটি ছোট্ট বাচ্চা এবং তার স্ত্রী রয়েছে সঙ্গে,
মানে এই যে দেশের অবস্থা, যেখানে মানুষকে প্রোটেকশন দিতে পারে না, তো ট্যুরিজম রাখার দরকার নেই, সিম্পল জিনিস।
দেশের সরকারের কি কোথাও গাফিলতি?
এবং তার বাবা মা। তখনও জানতাম না যে আমাদের বিতানের প্রাণ ওর মধ্যে গেছে। সকালবেলাতে আমি মোবাইল খুলে হোয়াটসঅ্যাপে দেখলাম যে আমাদের বিতানের মৃত্যু ঘটেছে ওইখানে, ওই নারকীয় ঘটনার মধ্যে, যে আমাদের কলেজ থেকে 2008 সালে পাশ করে সে চাকরি সূত্রে চলে গিয়েছিল, দেশে ছিল আগে, পরবর্তীকালে বিদেশে এবং ও শেষে ইউএসএতে ছিল, ফ্লোরিডাতে। এবং ওখান থেকে নিজের বাড়িতে বেড়াতে এসে নিজের পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়ে, সবাই আমরা যাই কাশ্মীরে, প্রচুর পর্যটক আমরা যাই, কিন্তু এই ধরনের নারকীয় ঘটনা ঘটবে তারাও ভাবেনি। এবং অনেক পর্যটক তো আটকে আছে, তারা যেতে পারেনি, তাদের সৌভাগ্য যে তারা পৌঁছে গেলে তারাও হয়তো হত্যা হয়ে যেত। তো যারা মারা গেল অত্যন্ত দুর্ভাগ্য যে তারা বেড়াতে গিয়ে ওই ধরনের একটা ভারতবর্ষের মধ্যে একটা অঙ্গরাজ্যে এইভাবে নৃশংস হত্যার বলি হলো, একে মানে কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। এবং বিতানের মতো ছাত্র, এত মেধাবী ছাত্র, এবং নিশ্চয়ই ওই দলে আরও অনেক মেধাবী ছাত্র বা আরও জ্ঞানীগুণী লোক ছিল, যাদের অকালে মৃত্যু হলো, যে মৃত্যুর কোনো কারণ নেই।
যে স্বর্গভূমিতে নিরাপত্তা কি ঠিক ছিল?
মনে হয় না, কেননা যেখানটাতে কালকে দেখলাম, শুনলাম যে 3000 ট্যুরিস্ট সেখানে জড়ো হয়েছিল, যেটাকে বলা হয় ভারতবর্ষের সুইজারল্যান্ড। সেই সময়তে সেখানে 3000 ট্যুরিস্ট সেই সময়তে ছিল। সেখানে আমাদের নিরাপত্তা বাহিনী ছিল না বলেই শুনেছি, এবং কোনো নিরাপত্তা ব্যবস্থাই সেখানে ছিল না সেই মুহূর্তে। পরবর্তীকালে খবর যাওয়ার পরে তাদেরকে তুলে নিয়ে গিয়ে যেতে যেতে প্রচুর সময় লেগেছে, এবং ওরাও যারা করেছে ঘটনা তারা নিঃশব্দে বেছে নিয়েছিল সেই জায়গাটিকে যে আমরা এই জায়গাতে টার্গেট করবো, এবং বেছে বেছে তারা বিশেষ করে হিন্দুদের উপরে নারকীয় অত্যাচার করেছে এবং তাদেরকে হত্যা করেছে।
অ্যাটাক করে।
তো এটা প্ল্যানফুলি ঘটনা, এবং আমাদের দেশকে নানা দিক থেকে কাবু করার জন্যই যারা করেছে তারা এই ঘটনা ঘটিয়েছে।
আজকে কলেজের পক্ষ থেকে কি করা হলো?
আমাদের কলেজের পক্ষ থেকে আমরা, যেহেতু আমাদেরও প্রাক্তন ছাত্র এবং অ্যালুমিনি, আমরা তার শ্রদ্ধাতে আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করেছিলাম কলেজের সমস্ত স্টাফ টিচারদেরকে নিয়ে। তার মূর্তিতে মাল্যদান করেছি আমরা, আমাদের সবাই ফুল দিয়েছে তার স্মৃতিতে, এবং আমরা একটা সংক্ষিপ্ত একটা তার স্মরণ অনুষ্ঠান করলাম। এবং আমরা আজকে শপথ দিলাম যে আমরা ওই পরিবারের প্রতি, পক্ষে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু পরিবারের প্রতি আমরা দায়বদ্ধ থাকবো।